বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে সমাজবিজ্ঞান ক্লাসে স্বাগত জানাই। আমি গাজী মোহাম্মদ এনামুল হক, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, সরকারি ফুলতলা মহিলা কলেজ। তো আমরা ইতিমধ্যেই সময় বেশ পার করে ফেলেছি। তো আমি একে একে তোমাদের কিছু ছবি দেখাচ্ছি। এই যে ছবি, ছবিগুলোতে কি কিছু বোঝা যাচ্ছে? কি বোঝা যাচ্ছে বলো তো? আমরা ছবি দেখেই কিছু আইডিয়া করতে পারছি যে এটা কি সম্পর্কে আলোচনা হতে পারে, তাই না? তো আমরা দেখি আসলে আজকের পাঠ হচ্ছে পরিবার সম্পর্কে এবং পরিবারের প্রকারভেদ সম্পর্কে। এখানে আমরা আলোচনা করব যে পরিবার কি। তো পরিবার কি আলোচনা করার আগে আমি তোমাদের যে অভিমত, এই অভিমতটা একটু নেবার চেষ্টা করি। তোমরা কি জানো পরিবার কাকে বলে? পরিবার কাকে বলে? একজন একটু উঠে দাঁড়িয়ে বলো, পরিবার কাকে বলে? পরিবার কাকে বলে? এগুলো কিন্তু আমরা জানি, জানা বিষয়গুলোই কিন্তু আমরা তুলে ধরব। পরিবার কাকে বলে একজন বলো, যে কোনো যে কোনো একজন। একজনও নাই? একজনও নাই নাকি? দুঃখজনক। তো পরিবার এর সংজ্ঞা আমি তোমাদের খুব সহজ একটা সংজ্ঞা শিখিয়ে দেবো আজকে। সেটা হলো, পরিবার গঠন হয় কয়জনকে নিয়ে বলো তো? পরিবার গঠন হয় কয়জন ব্যক্তিকে নিয়ে? কমপক্ষে কয়জনকে নিয়ে বলো তো? হ্যাঁ, কমপক্ষে দুইজন। এবং সেইটা হতে গেলে পুরুষ লাগবে কয়জন আর মহিলা লাগবে কয়জন? একজন একজন নাকি দুইজনই পুরুষ হবে অথবা দুইজনই মহিলা হবে? একজন পুরুষ, একজন হচ্ছে মহিলা লাগে, তা না হলে পরিবার হবে না। তো সেই দুইজন ব্যক্তি কে কে? আমি সংক্ষেপে তোমাদের সহজে যে সংজ্ঞা সেটাই বলে দেই। সেটা হলো, আমরা ম্যাচিওর্ড হয়েছি এখন। অনেকেই তোমরা লিখবে বা পড়েছো এতদিন, সেটা হলো যে বাবা মা ভাই বোন নিয়ে একেবারে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঝেঁকে ঝেঁকিয়ে এতদিন পড়েছো যে বাবা মা ভাই বোন নিয়ে আমাদের পরিবার গঠিত হয়, এইটা বাদ। এখন বাবা মা বাদ, এখন যেটা সংজ্ঞা দিতে হবে, ওই যে সংজ্ঞাটা দিয়েছিলে তুমি, ওটা হচ্ছে মাধ্যমিকের সংজ্ঞা, মাধ্যমিকের সংজ্ঞা। আর এখন তোমরা পড়ছো হচ্ছে এইচএসসি। তো এইচএসসির সংজ্ঞা হলো একজন প্রাপ্তবয়স্ক যুবক এবং একজন প্রাপ্তবয়স্ক যুবতীর মধ্যে বিবাহের ফলে যে সংগঠনটি গড়ে ওঠে তার নাম হলো পরিবার। একজন প্রাপ্তবয়স্ক যুবক এবং একজন প্রাপ্তবয়স্ক যুবতীর মধ্যে বিবাহ বন্ধনের মাধ্যমে, বিবাহ যখনই হয়ে যায় তখনই কিন্তু একটা সংগঠন হয়ে যায়, ওই সংগঠনটার নাম হলো পরিবার। আমি কি সহজে বোঝাতে পেরেছি? কিন্তু কথায় কোনো সাড়া নাই, কথা বলতে হবে ফেটে যাবে ঘর, আর ঘর যখন ফেটে যাবে তখন নতুন আর একটা ঘর হবে, এবার হবে এসিওয়ালা ঘর। ঠিক আছে, কথায় সাড়া দিতে হবে। আর মজার সাবজেক্ট, মজার বিষয় পড়বো আমরা মজা করে, মরার মতন পড়ে এগুলো আমার পড়াতেও ভালো লাগে না, মরা মজা মরার মতন করে আর পড়তেও ভালো লাগে না। তো এত সুন্দর একটা বিষয়কে আমরা সুন্দরভাবে পড়বো এবং সবাই খুব আকর্ষণীয়ভাবে আকর্ষণীয় করে তুলবো ক্লাসটাকে। তো আমরা যদি পরিবারের সংজ্ঞা আসে, আশা করি কারো ভুল হবে না। আচ্ছা, এবার আমরা পরিবারের প্রকারভেদে যাই। পরিবার আকৃতির ভিত্তিতে হচ্ছে পরিবার তিন প্রকার। আকৃতি মানে কি? বড়, ছোট, মাঝারি, সাইজ। সাইজের দিক থেকে পরিবার হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে অনুপরিবার, অনুপরিবার, তারপরে যৌথ পরিবার, আর হচ্ছে বর্ধিত পরিবার। আচ্ছা, অনুপরিবার, অনু মানে কি বলতো? ছোট। তাহলে এটা হচ্ছে তুমি আর আমি ছাড়া এই ঘরে কেউ নাই, এটা হচ্ছে অনুপরিবার। এটা হচ্ছে অনুপরিবার মানে একদম একান্ত হাজব্যান্ড এবং ওয়াইফের যে পরিবারটা, প্রথম বিবাহের ভিত্তিতে যে পরিবারটা গঠিত হয় ওইটা হচ্ছে অনুপরিবার। আচ্ছা, এবার হচ্ছে যৌথ পরিবার। যৌথ পরিবারটা কি? যৌথ পরিবারটা হলো, আমরা ইয়ে করি আস্তে আস্তে দেখি, আচ্ছা, যৌথ পরিবারটা হচ্ছে ঠিক অনুপরিবারের আর একটু বাড়তি। যেমন আমি, আমার ফ্যামিলি, সাথে বাবা মা, বাবা মা কি আরেকটা ফ্যামিলি না? আর আমার একটা ফ্যামিলি, এটা হচ্ছে যৌথ পরিবার। আর বর্ধিত পরিবারটা কি? বর্ধিত পরিবারটা হচ্ছে আরো একটু বড় পরিবার। কেমন? সেটা হলো আমি আমার পরিবার, আমার বাবা মায়ের পরিবার, আমার ভাইয়ের পরিবার, আমার বোনের পরিবার, এরকম কয়েকটা পরিবার মিলে বড় হাঁড়ির যে রান্না হয় যে পরিবারটা, এটা হচ্ছে বর্ধিত পরিবার। স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে, স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবার। তো স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে মানে কি? চোদ্দটা করে বউ আর চোদ্দটা করে বর। তো সেই ভিত্তিতে পরিবারটা হচ্ছে তিন প্রকার: একক বিবাহ, বহু বিবাহ আর দলগত বিবাহ। একক বিবাহ মানে ওই অনুপরিবার, ঠিক আছে? একক বিবাহ ভিত্তিক পরিবার, আমরা পড়ছি কিন্তু পরিবার। বহু বিবাহ ভিত্তিক পরিবার, বহু বিবাহ ভিত্তিক পরিবারের ক্ষেত্রে পুরুষ পুরুষও একাধিক হতে পারে, মহিলাও একাধিক হতে পারে। মানে আমার একাধিক বউ হতে পারে, আবার তোমার একাধিক বরও হতে পারে। আচ্ছা, দলগত বিবাহ, হ্যাঁ
স্যার, একাধিক বর নিয়ে তো একটা সংসার।
হয় হয়, ওইটারও মজার সংসার হয়। আচ্ছা, দলগত বিবাহ, দলগত বিবাহ মানে দল ধরে বিবাহ করা, ঠিক আছে? ওইটা হচ্ছে ওর ভিত্তিতে যে পরিবারটা গঠিত হয় সেটা হলো দলগত বিবাহ। আচ্ছা, পরিবার আরো বিভিন্ন রকম রয়েছে, সেটা হলো কি পিতৃপ্রধান পরিবার। মানে কি?
যে পরিবারের পিতা
হ্যাঁ, যে
যে পরিবারের পিতা পিতা
যে পরিবারের পিতাই সর্বময় ক্ষমতার অধিকারী, পিতাই সমস্ত কিছু ডিসিশন নেয়।
পিতা
যে আমি কি দুটো ছেলে মেয়ে হয়েছে এতে কি সন্তুষ্ট নাকি ঘর করে ফেলবো, সিদ্ধান্ত নেয় পুরুষ যে পরিবারে। আর ওইটা হচ্ছে পিতৃপ্রধান পরিবার। আমি কিভাবে আমার সংসারটা পরিচালনা করব, আমার ছেলে কি সায়েন্সে পড়বে না আর্টসে পড়বে না কমার্সে পড়বে, সিদ্ধান্ত সাধারণত হবে পুরুষদের কাছ থেকে। পুরুষের সহায় সম্পত্তি যাবে হচ্ছে সন্তানদের কাছে। এটা হচ্ছে পিতৃপ্রধান পরিবার। যে পরিবারের পিতাই সর্বময় ক্ষমতার অধিকারী সেটা হলো পিতৃপ্রধান পরিবার। তারপর কি মাতৃপ্রধান পরিবার। তাহলে ওইটা তার ঠিক উল্টা। তাহলে এটা কি হবে? একজন একজন বলো, কে বলবা? একজন বলো, উঠে দাঁড়াও, বলো।
তাকে আর একটু সুন্দর করে কেউ বলবে? আর একটু সুন্দর করে বসো। ও বলেছে, মোটামুটি সঠিক হয়েছে। তোমরা আর কেউ বলতে পারবে না? এখানে বিবাহিত আছো কে কে? একটু হাত উঁচু করো। আর কে? আর কে? আর কে বিবাহিত? এখনো কি বিবাহিত হয়েও অনেকে আছে বিবাহ বিবাহ হয়েছে তা প্রচার দিতে চায় না, মানে ইজ্জত কমে যাবে না, একটা দাম কমে যাবে। বিয়ে হওয়া পর্যন্ত দাম থাকে মেলা, না হওয়া পর্যন্ত, তাই না? তো আমি জানি অনেকেই বিবাহিত এখানে, হ্যাঁ, চেহারা দেখে বলা দিয়ে বলে দেওয়া যায়। তো এখন আমরা তোমাদের কাছ থেকে কিছু তথ্য চাই, মানে তোমরা আমাদেরকে পরিবার পড়াবে, কারণ তোমরা পরিবার গঠন করেছো সেই জন্য, কেমন? তো যাই হোক, সহজ আলোচনায় যদি তোমরা সহযোগিতা করো তাহলে আমার জন্য সুবিধা হয়। তাহলে যে পরিবারের মাতাই হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী, মাতাই সকল ডিসিশন নেয়, মায়ের কাছ থেকেই সমস্ত কিছুর সম্পত্তির ভাগিদার হয় ছেলে মেয়েরা, এটা হচ্ছে মাতৃপ্রধান পরিবার। আচ্ছা, পিতৃসূত্রীয়, এটা কিন্তু আলাদা জিনিস, কিন্তু একই জিনিস। তো কেমন পিতৃসূত্রীয়? সূত্র মানে কি? পিতার সূত্র ধরে যখন সন্তানেরা সম্পত্তির অধিকারী হয়, সেই পরিবারটার নাম হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার। আর মাতৃসূত্রীয় তার ঠিক উল্টাটা, যে পরিবারে মাই হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী এবং মায়ের সূত্র ধরে শুধু সম্পত্তি নয়, শুধু সম্পত্তি নয়। আচ্ছা, আমি হচ্ছে গাজী, আমার ছেলে মেয়েরাও কিন্তু গাজী হিসাবে পরিচিত হচ্ছে। আমার বউ হচ্ছে সৈয়দ বংশের মেয়ে, তার ছেলে মেয়েরা কিন্তু সৈয়দ বংশ হিসাবে পরিচিতি লাভ করছে না, ঠিক না? তো এটা হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার। আর যেহেতু আমার সূত্র ধরেই তাদের বংশ পরিচয় হচ্ছে, আমার সম্পত্তি তারা উত্তরাধিকারী, সেহেতু এটা হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার। আর মাতৃসূত্রীয় পরিবারটা হচ্ছে তার ঠিক উল্টা। আচ্ছা, এইবার হচ্ছে পিতৃবাস পরিবার। পিতৃবাস পরিবার, এই বাস আবার কোন বাস?
এটা হচ্ছে বসবাস। তাহলে কেমন হলো? এটা হচ্ছে তোমার পিতৃবাস পরিবারটা হচ্ছে যে পরিবারে পিতাই বাস দেয় নাকি? পিতৃবাস পরিবার হচ্ছে যখন কোনো নব দম্পতি, নতুন বিবাহিত পরিবার তার বাবার গৃহে বসবাস করে, মানে বিয়ে করে এনে বাবার বাড়িতেই থাকে, এটা হচ্ছে পিতৃবাস পরিবার। তারপরে কি? মাতৃবাস পরিবার। মাতৃবাস পরিবারটা কি? মাতৃবাস পরিবারটা তার ঠিক উল্টা। যখন কোন নতুন পরিবার ওই পুরুষের পিতার বাড়িতে না গিয়ে কার বাড়িতে থাকবে? স্ত্রীর মায়ের বাড়িতে বসবাস করবে, তাকে বলা হয় মাতৃবাস পরিবার। আর এক কথায় কি বলে? গালাগালি দিয়ে ঘর জামাই। ওই জামাই, তুমি খালি শুয়ে শুয়ে ভাত খাও, যাও বাজার করে নিয়ে আসো, তাই না? মাতৃবাস পরিবার। এটা হচ্ছে নতুন বাস পরিবার। তাহলে নতুন বাস পরিবারটা কি? যে একটা মানে নতুন যে পরিবার, এই পরিবারটা ওই কি বলে স্বামীর পিতার বাড়িতেও নয়, আবার স্ত্রীর মায়ের বাড়িতেও নয়, নতুন এক জায়গাতে বসবাস করে, যাকে তাকে বলা হয় নয়াবাস পরিবার। এটা কখন হয় বলতো? হ্যাঁ, এই ও বলেছে পালাই গিয়ে বিয়ে করলো, হ্যাঁ এটাও এটাও হয়, আরো হয়। হ্যাঁ বলো, চাকরি সূত্রে ছেলে চাকরি করে, তাহলে সে নতুন বিয়ে করে সাধারণত দেখা যায় যে পিতার বাড়িতেও তার থাকা হয় না, মায়ের বাড়িতেও থাকা হয় না, সে তখন যেখানে চাকরি করে ওইখানেই রুম ভাড়া করে সেখানেই বসবাস করে। এটা হচ্ছে নয়াবাস পরিবার।
এটা হচ্ছে কি, বিবাহের পর নবদম্পতি যদি কিছুদিন শ্বশুর বাড়িতে এবং কিছুদিন বাবার বাড়িতে বাস করে তাকে বলা হয়, হ্যাঁ আমি কিন্তু বিয়ে করে এসেছি, এখন আমি কিন্তু তোমার আমি শ্বশুর বাড়ি যেয়ে থাকতে পারবো না। বলে আচ্ছা ঠিক আছে বাবা, ওই তুমি কিছুদিন আমার বাবার বাড়িতে থাকবা আর কিছুদিন তোমার বাবার বাড়িতে থাকবা। ওইটা হচ্ছে কি বলে দ্বৈত বাস, দুই জায়গাতেই পা, কিন্তু দুই জায়গাতে পা দিতে গেলে আবার কিন্তু পা ফেটে যাওয়ার ভয় আছে, তাই না? ওতে ঝামেলা হয়। অনুপরিবার, এটা আমরা পড়েছি। যৌথ পরিবার দেখেছো? যৌথ পরিবার এগুলো তো পড়ালাম। বর্ধিত পরিবার, এই দেখো বর্ধিত পরিবারের সহজ সংজ্ঞা হচ্ছে যে পরিবারে স্বামী স্ত্রী সন্তান সন্ততি নাতি নাতনি সবাই একসাথে বসবাস করে। এগুলো পড়েছি। এটা কি? এই বহু বহু বিবাহ যেটা, ওটা কিন্তু দুই রকম হয়। একটা হচ্ছে বহু পতি বিবাহ, আর একটা হচ্ছে বহু পত্নী বিবাহ। আচ্ছা, পতি কি আর পত্নী কি?
স্বামী পত্নী
পতি মানে কি বলতো?
স্বামী।
স্বামী। আর পত্নী মানে স্ত্রী।
হিন্দি ভাষা।
আচ্ছা, তো দেখো লোকটা কি সুখী,
হ্যাঁ স্যার, ওই বাইরে দেখাচ্ছে সুখী, ঘরে যাচ্ছে।
তাই না? দারুণ মজা। দেখো কি সুন্দর দুইজন দুইজন করে বডিগার্ড, চারজন বডিগার্ড নিয়ে এসে সামনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে বহু পত্নী বিবাহ। বহু পত্নী বিবাহ মানে
একাধিক
যখন একজন পুরুষ একাধিক মহিলাকে বিবাহ করে
পরিবার তৈরি
বসবাস করে এবং সেই ভিত্তিতে যে পরিবারটা গঠিত হয় তার নাম হচ্ছে বহু পত্নী বিবাহ। বহু পত্নী বিবাহ। এখানে কিন্তু ওই দেখা গেল পতির জায়গায় পত্নী লাগাই দিলে আর পত্নীর জায়গায় পতি লাগাই দিলে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে উত্তর। এসব কিন্তু পরীক্ষাতে আসে যে বহুপতি বিবাহটা কি। তো আমরা এই ছবি দেখানোর উদ্দেশ্য হলো, এই ছবি দেখেই কিন্তু আমরা সহজেই পরীক্ষার খাতাতে আমার অ্যান্সারটা চোখের সামনে জল জল করবে যে স্যার ওই যে দেখিয়েছিল একটা ছবি, যে মাঝখানে বেটা মানুষ আর দুই পাশে দুই দুই চারজন বডিগার্ড, তবে বডিগার্ড যেন লিখো না, তাহলে কিন্তু ক্রস। লিখতে হবে যে যখন কোনো প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক কথাটি সবসময় লিখতে হবে, এই কথাটি যেন লিখতে ভুল না হয়। যখন কোনো প্রাপ্তবয়স্ক যুবক একাধিক অপ্রাপ্তবয়স্ক নাকি একাধিক প্রাপ্তবয়স্ক মেয়েকে বা যুবতীকে বিবাহের মাধ্যমে পরিবার গঠন করে, তাকে বলা হয় বহু হ্যাঁ পত্নী বিবাহ, দলগত বিবাহ। এটা হয় কি, দলগত বিবাহটা হচ্ছে দেখবা যে বিভিন্ন এতিমখানায়, এতিমখানাতে কোনো কোনো এতিমখানা আছে যেখানে মেয়েদেরকে লালন করা হয়, কোনো কোনো এতিমখানা আছে যেখানে ছেলেদেরকে লালন করা হয়, এরা এতিম। তো ওই এক এতিমখানার সাথে আর এক এতিমখানার ছেলে মেয়েদের সাথে একসাথে ধরে বিয়ে দেয়। হ্যাঁ, যে এই এতিমখানার পাঁচজন ছেলে মানে কর্মজীবী হয়েছে, আর ওই এতিমখানার পাঁচজন মেয়ে এতিম রয়েছে, এদের মধ্যে ওই একটা অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে দিয়ে দেয়। ওইটা হচ্ছে তোমার দলগত বিবাহ। আমরা মোটামুটি আমাদের এই পরিবার সংক্রান্ত যে ক্লাসটি, এটা সম্পর্কে আমরা জেনেছি। আচ্ছা, এইখানে কি ক্লাসটিতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা আছে? অসুবিধা এত এত কম পাওয়ার কেন তোমাদের গলায়? আমি এতটুকু একটা মানুষ, ঠেনঠেনে একটা মানুষ, আমার গলা দিচ্ছি ফেটে চলে যাচ্ছে, আর তোমরা এতজন মানুষ মিলে ইয়ে হচ্ছে না কেন? মনে সাহস আনো এবং মানে উদ্যম ভাব নিয়ে আসো, তাহলে দেখবে ক্লাস করেও মজা পাবে। আর সমাজবিজ্ঞান ক্লাস এমন ক্লাস, এখানে মজা যদি না নিতে পারো তাহলে কোথায় নিবে? তুমি যদি কি ইংলিশ ক্লাসে কেমন লাগে? ও নো, শুধু ঘুম আসে। হ্যাঁ, আমি করতাম কি, আমি যখন ইয়েতে পড়তাম, ওই এসএসসি পার করলাম, এসএসসি পারের পর শুধু তসবি গুনতাম, শুধু তসবি গুনতাম যে আল্লাহ কবে যে এই এই ম্যাট্রিক পাস করব, করার পর আমি অঙ্কটা ছেড়ে দিতে পারবো, অঙ্কটা ছেড়ে দিতে পারবো, মানে অঙ্কে আমি ভালো না। দাদা কই আল্লাহ আল্লাহ করে পার হলাম, অঙ্ক বাদ গেল, কিন্তু ইংলিশ তো ছাড়ে না, এ তো বিপদ। এখন ছাড়ে তো না, কিন্তু ওইটা ছাড়া তো পাশও করা যাবে না। তাহলে কি করেছি এখন, শুধু গিলেছি, শুধু গিলেছি। এখন ইংলিশ অঙ্ক এগুলো গেলা ছাড়া তো উপায় নাই। আর এখন হচ্ছে গেলার আর একটা সিস্টেম করেছে, সেটা হলো আইসিটি। আইসিটি ছাড়া বর্তমান জামানায় একেবারে তুমি আনস্মার্ট, তোমার কোনো ভ্যালু নাই, তোমার কোনো ভ্যালু নাই আইসিটি ছাড়া। তবে আমি একটু মানে সমস্যা ফেস করি মেয়েদের বা ছেলেদের নিয়ে, স্টুডেন্টদের নিয়ে, সেটা হলো কি, আমাদের যে কারিকুলামটা রয়েছে না, এটা তোমাদের সাথে সামঞ্জস্যতা কম। মানে তোমাদের যেটা পড়ানো উচিত সেটা না পড়ায় একটু বাড়তি, মানে যেটা খুব জটিল বিষয় এটা চাপিয়ে দেওয়া হয়েছে, এটা আমি পছন্দ করি না। সেভেন এইট থেকে পড়ুক আইসিটি, কিন্তু আইসিটিটা থাকবে কি খুবই সহজ সরল আকারে, যেটা আসবে তোমার জন্য যেটা প্রয়োজন সেটা। আর অঙ্ক, তোমরা যে অঙ্ক করে এসেছো, ও তো আল্লাহ রাস্তা সামনে আসলে আমি পিছন পিছন ফিরে দৌড় মারি। কি অঙ্ক, ওই অঙ্ক দিয়ে আমি কি করব? আমি তো সায়েন্স পড়ছি না, তাহলে ওই অঙ্ক দিয়ে আমি কি করব? আমার দরকার যোগ বিয়োগ গুণ ভাগ সুন্দরভাবে করা, যেটা আমার জীবনের জন্য কাজে লাগবে। আর যারা সায়েন্স আছে তারা অঙ্ক করে মরুক দেখে, তাই না? কিন্তু দেখেছি যে ক্লাস সিক্স সেভেন এইটে যে সমস্ত অঙ্ক দিয়েছে, যেটা আমাদের সময় ছিল না, এগুলো অযৌক্তিক বলে মনে হয় আমার। এই আইসিটি বিষয়টাও তো ঠিক ওই একই রকম ভাবে, যেটা যে লেভেলে পড়ানো উচিত সে লেভেলে নাই। ইন্টারমিডিয়েটে তোমাদের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটা মানে আরো হায়ার লেভেলের সিলেবাস, ওইটা চাপিয়ে দেওয়া হয়েছে। এখন পড়তে হবে, কিছুই করার নাই। আবার আরো একটি সুখবর তোমাদের দেই, সেটা হলো এই আইসিটিটা তোমাদের অনার্স বা ডিগ্রিতেও বাধ্যতামূলক করা হয়েছে।
এই বছর থেকে চালু হয়েছে। হ্যাঁ, তো মাপ নাই। এখন তুমি আইসিটি জানবে না, কোনো ভ্যালু নাই তোমার। আজকে আমার মতন মানুষের কোনো পাত্তাই থাকতো না যদি আমি আইসিটিতে দক্ষ না থাকতাম। আইসিটিতে দক্ষ থাকার কারণে আমার কিন্তু একটা আলাদা মর্যাদা প্রতিষ্ঠানে, সবাই আমাকে একটু স্যালুট দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, আমাকে না রাগানোর চেষ্টা করে। আমি যদি রেগে যাই তাহলে যদি তার একটা সমস্যায় পড়ে তাহলে তো আর দেখাবে কে? হ্যাঁ, তো এই জন্য এই আইসিটির বিষয়ে, তার মানে এইটা নয় ফেসবুকে কোনো ভ্যালু নাই, ওই ফেসবুক চালায় কোনো ভ্যালু নাই। তোমাকে শিখতে হবে তুমি যে পড়াশোনা করছো, এই পড়াশোনাটা তুমি কিভাবে গুগল থেকে সাহায্য নেবে। গুগলে এমন কিছু নাই যেটাতে তুমি সাহায্য পাবে না। তুমি রাত জেগে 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 ফেসবুক দেখছো, ওই ওই সে কোন জায়গায় এক বেটা মানুষ রয়েছে তার সাথে কথা বলছো, তার সাথে একটু মেসেজিং করতেছো, কোনো ভ্যালু নেই। হ্যাঁ, আর আমাদের দেশে আমাদের দেশে হচ্ছে, আচ্ছা তোমার গল্পটা এখানে এসে বলো, আমি এখানে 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 এসো এসো। তোমাদের যদি আমার ক্লাস ভালো না লাগে তোমরা রুমে গো যেতে পারো, কিন্তু ক্লাসে ডিস্টার্ব করবে না। আমি কিন্তু খুব আমার প্রিয় মানুষ এবং অত্যন্ত কড়া মানুষ। তো কি বলছিলাম, এই যে ক্লাসে ডিস্টার্ব হয় এগুলা, কি বলছিলাম, কি বিষয়ে?
কথা বলা
ফেসবুক মেসেঞ্জার এই জামানাতে তুমি তোমার এই একাডেমিক লেভেলে তুমি চেষ্টা করো যে কিভাবে তুমি আইসিটিটা কাজে লাগিয়ে তোমার পড়াশোনায় ইমপ্রুভ করবে, তাহলে তুমি দক্ষ, তা না হলে তোমার কোনো ভ্যালু নাই, তোমার কোনো ভ্যালু নেই। হ্যাঁ, তো আজকে কলেজের যত আইসিটি সংক্রান্ত কাজ, সেক্ষেত্রে আমি না থাকলে, আমি বান্দা না থাকলে সেখানে কাজ হওয়া দুষ্কর হয়, তবে খুব কষ্টকর। প্রায় প্রত্যেকটা কাজেই আমাকে সহযোগিতা নিতে হয় কলেজে, যার কারণে আমি আবার সবার আদরের একটা বস্তু। তো এই আদরের বস্তু যদি হতে হয় তাহলে তোমাকে তো সেই আদরের জায়গাতে যেতে হবে। আমি হচ্ছে হুজুর মানুষ, খেজুর মানুষ, হুম, মাদ্রাসায় পড়ায় স্টুডেন্ট। সব থেকে আনস্মার্ট একজন শিক্ষক যদি থাকে সেটা হলো আমি, ভাঙড়ি এক কথা। তো আমার মতন একজন ভাঙড়ি যদি এমন পজিশন তৈরি করে নিতে পারে, তাহলে তোমার মতন সুন্দরী কেন পারবে না? আমার প্রশ্ন হলো এই। হ্যাঁ, আর আমি এটা ভিডিওটা অফ করে দিই। আমি কিছু নীতি নৈতিকতামূলক কথাবার্তা বলি, তোমরা কিছু মনে করো না।